আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো এটা আমার প্রতিষ্ঠান মোবাইল সার্ভিসিং সেন্টার। আমি নতুন করে আমার একটা ইউটিউবেতে নতুন চ্যানেল খুলেছি। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও আপনারা ভিডিওটা লাইক শেয়ার দেবেন। তো আমার ঠিকানা হচ্ছে খুলনা বিভাগ, নড়াইল জেলা, থানা লোহাগড়া, লাহুড়িয়া। Proprietor Mohammad MAHABUR Rahman, Emon telecom. তো আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আমার নতুন চ্যানেলকে আপনারা উৎসাহ করবেন ও বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, দেখবেন। তো আমি আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আপনারা অনেক উপকৃত হবেন। কখনো অশিক্ষণীয় ভিডিও আমি আপলোড করব না আমার চ্যানেলে। শুধু আমার জীবনে যা আমি শিখেছি, আমি যা জেনেছি, বুঝেছি, আমার ব্যবসায় রানিং জীবন প্রায় 30 বছর।
M B B
তো এই অভিজ্ঞতা নিয়েই আমি
E C E N E
আপনাদের যে ভিডিওগুলো দিব, যাতে আপনারা কিছু বুঝতে পারেন, মোবাইলের জগতে সব কিছু চিনে নিতে পারেন, সেই শিক্ষামূলক কিছু ভিডিও আমি আপনাদের উপহার দেব। তো আপনারা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। তো এটাই আমার প্রথম ভিডিও। তো আপনারা আমার সাথে থাকবেন, আমার উৎসাহ দিবেন, যাতে আমি আরও ভালো ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি। আমার জীবনে আলহামদুলিল্লাহ আমি যা চেয়েছি তাই পেয়েছি, কি চাইছি চাইনি আর কি পাইনি সব পেয়েছি। তো সেই চাওয়া পাওয়ার ভিতরেই আমার আর একটা চাওয়া, শুধু আপনাদের একটু ভালোবাসা। তো প্লিজ আপনারা একটু উৎসাহ দেবেন, ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওটা একটু লং হয়ে গেছে, তো সমস্যা নাই, আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য ভিডিওটা একটু লং হয়েছে, এজন্য আমি অনেক অনেক দুঃখিত। এবং আপনাদের উপর আমার অবিরাম ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল। আমি আমার জীবনে অনেক সাফল্য, এখন আমার ব্যবসা খুবই রানিং, আপনাদের দোয়ায় খুব প্রচুর ব্যবসা হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। যতটা চেয়েছি তার চেয়েও বেশি, যা চেয়েছি তার চেয়েও বেশি আমার ব্যবসা এখন চলছে। শুধু একমাত্র আমার ব্যবহার আর আমার কাজের অভিজ্ঞতা এজন্যই, আর মানুষের সাথে ভালো সম্পর্ক, এটা যদি না থাকতো তো আমি এতদূর এগোই আসতে পারতাম না। তো আমার ভালোবাসা আর আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।